Hi friend, welcome to our channel S M Vlog. তা সবাইকে নতুন একটা ভিডিওয় স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আর আমি মোটামুটি ততটা শরীর সুস্থ নেই। আর দেখো চুলটা দলা হয়ে গেছে। চুলটা না আমি দুদিন ধরে আঁচড়াচ্ছি না, ওপর ওপর আঁচড়াই আর চুলটা ছাড়াই না আগা পর্যন্ত। ওই জন্য শরীরটাও ভালো লাগছে না। চোখ মুখ দেখেই বুঝতে পারছো তোমরা যে মানে শরীরটা কতটাই খারাপ লাগছে। ওই জন্য না আর ইচ্ছাও করে না যে চুলটা ভালো করে আঁচড়াই। নিজের শরীরের প্রতি কোনো যত্ন নিতেই আর ভালো লাগে না। শরীর ভালো না লাগলে আর কোনো কিছুই ভালো লাগে না। তা আজকে দেখো এখন তো ওদের স্কুলে নিয়ে যাব, এখন পা বাজে প্রায় নটা। আর আমি ওই জন্য আমি চিরুনি দিতে বসে গেছি। চুলটা যেহেতু দলা হয়ে গেছে, আর এইভাবে রাখলে না আরও খুব জড়িয়ে যাবে, আর ছাড়াতে পারবো না। ওই কারণে কিন্তু চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। আর আমার তো আবার চুল আঁচড়াই খুব আস্তে আস্তে। আর দেখো চুলটা কতটাই দলা দলা হয়ে গেছে আর কতটাই জট মতো পড়ে গেছে। ওই কারণে কিন্তু আমি চিরুনি দিয়ে ভালো করে আঁচড়ে নিচ্ছি আর পায়ের উপরে রেখে যেহেতু ছাড়াচ্ছি। তার নিজের শরীরটা যদি ভালো না লাগে কোনো কাজেই কিন্তু ভালো লাগে না, সেটা আমার কেন আর তোমাদের বা কেন, সবারই একই হয়। তো ওই কারণে কিন্তু সংসারের তো সমস্ত কাজ করতেই হয় শরীর খারাপ থাকলেও, আর তার মধ্যে নিজের প্রতি অতটা যত্ন নেওয়া আর ঠিক হয় না। একটু কাজ করছি শুয়ে পড়ছি, তারপরে আর ইচ্ছা হয় না যে চুলটা ছাড়াই। আর যেহেতু লম্বা চুল বুঝতেই পারছো ছাড়াতে গেলে একটু সময় লাগবে, সেই ইচ্ছাটুকুই আমার ছিল না। তা আজকে ভাবলাম যে না দুদিন হয়ে গেল তা ছাড়িয়ে নিই। তাই এখন বেরোবো আবার স্কুলে যাব, ওই জন্য তাড়াহুড়ো করে কিন্তু চুলটাও ছাড়িয়ে নিতে হচ্ছে। সব কাজের মধ্যে দিয়ে কিন্তু নিজেদের সময়টুকু বার করে নিতে হয়। ত্বকের যত্ন মানে চুলের যত্ন, তোমার যে দাঁত তার যত্ন নিতে হয়, চোখ চোখেরও যত্ন নিতে হয়। সমস্ত জিনিসটাই মানুষের শরীরের যে কটা জিনিস আছে সবই কিন্তু প্রয়োজনীয়, সবের যত্ন কিন্তু নিতে হয়, না নিলে কিন্তু সেটা খারাপ হবে। তা ওই কারণে কিন্তু ধৈর্য না থাকলেও মানে ইচ্ছা না থাকলেও কিন্তু এগুলো করতে হয় একটা সময় গিয়ে। কিন্তু আমি এরকম বলতে বলতে দেখো এখন কিন্তু চুলটা ছাড়িয়ে নিচ্ছে। আর চোখটা না কীরকম ভাঙা ভাঙা বসা বসা লাগছে, ইচ্ছা হচ্ছে না, আর কী হচ্ছে জানি না শরীরে কেন এরকম হচ্ছে, ভালোও লাগে না। আর এখন করে আবার দেখছি না একটু দুপুর টাইমটা একটু জ্বর জ্বর আসছে, কেন এরকম হচ্ছে জানি না। আর এখন তো যেহেতু এই জ্বর এই জিনিসটাই ভাইরাস চলছে, এটা কোনো কিছুই ব্যাপার না হলেও হতে পারে, কোনো অসুবিধা নাই। শরীর দুর্বল থাকলে উইক থাকলেই তো শরীরের মানে চলে আসে জ্বরটা।
তাই এই দেখো আমার চুলটা কিন্তু অনেকটাই ছাড়ানো হয়ে গেছে। আর ওদিকে কিন্তু মিতু রেডি হয়ে গেছে একদম ফুল ড্রেসে ওই স্কুলে যাওয়ার জন্য। আজ যেহেতু দুদিন চুল ছাড়াইনি, চুল পড়েছে, আমি কিন্তু সেগুলো ছাড় মানে তুলে নিচ্ছি চিরুনি দিয়ে, বা পায়েও পড়েছিল, তো সেগুলো কিন্তু আমি আবার তুলে নিচ্ছি। এই দেখো তুলে নিয়ে কিন্তু তোমাদেরকে আবার দেখিয়ে নিলাম। তাই এইভাবে কিন্তু দেখো এবারে আমি চুলটা একটু খোপা করে নেব। চুলটা যেহেতু ছাড়ানো হয়ে গেছে, তাই এরকম তো অলসতা মানুষের সবসময় হয় না, মাঝে মধ্যে এরকম হয়েই থাকে। তা আমার ওরকম শরীর খারাপ থাকলে আমি কিন্তু চুলটা ভালো করে আঁচড়াই না, ওই ওপরে একটু আঁচড়ে নিলাম, ওইভাবে একটা খোপা করা থাকলো, এটাই চলে যায়। তা ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু একটু চুলটা আবার আঁচড়ে নিচ্ছি দাঁড়িয়ে উঠে। চুলটা যে যেহেতু ছাড়ানো হয়ে গেছে আর ভালোই দেখো ঝরঝরে হয়ে গেছে, কিন্তু আগে সেই দলা ভাবটা নেই। তো এবার একটু কিন্তু আমি খোপা করে নেব। আর যেহেতু এখন বৃষ্টি চলছে, আর টাইট করে একটা খোপা করে নিলে কিন্তু ভালো। আর আমি তো সবসময় খোপা করেই রাখি। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা নূতন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন অন করে রেখো, যাতে নূতন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে। আর এই বলে এখানে কিন্তু ভিডিওটা শেষ করব। আর দেখো এখন কিন্তু পিছন দিকে আমি দুটো ক্লিপ লাগিয়ে নিচ্ছি, আর সেটাও তোমাদের একটু দেখাতে পারলাম না, মানে পিছন দিক থেকে ক্যামেরা খাটানো তো, ওই জন্য আমি বুঝতে পারলাম না যে কতটা দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে, ওই জন্য একটু অসুবিধা হয়ে গেছে। তা আমি আবার তোমাদেরকে দেখিয়ে নিলাম। তা চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।